নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত দাস আছি দীপ্তস গার্ডেনিং ওয়ার্ল্ডে আপনাদের সাথে। আপনারা দেখছেন আজকে দীপ্তস গার্ডেনিং ওয়ার্ল্ডে ব্ল্যাক জিজি বা জিজি প্ল্যান্টের প্রতিস্থাপনের ভিডিও। জিজি প্ল্যান্টের প্রতিস্থাপনের ভিডিও। এটা আছে ব্ল্যাক জিজি, একটা আছে নর্মাল জিজি। নর্মালি আর্দেন পটে করলেই ভালো হয়। আমি নিয়েছিলাম উগাওর cactus and succulent potting mix Amazon থেকে, কিন্তু এটা ক্যাকটাস আর সাকুলেন্টের জন্য ঠিকঠাক নয়, কারণ এটা সম্পূর্ণ কোকোপিট বেস। দেখুন এখানেই আছে। আর এর সঙ্গে আমি সামান্য একটু ওই বালি মাটি টাইপের মিশিয়ে নিয়েছি। এক হাতেই করতে হচ্ছে ভিডিও, নিজে নিজে একা একা, তো একটু অসুবিধা হতে পারে প্রথমে বুঝতে। এটা নিয়ে আমি এটাকে এর মধ্যে দেবো। তার জন্য প্রথমে একটু দিয়ে দিলাম অল্প, দিয়ে গাছটাকে বসালাম মিডিলে, মিডিল করে বসিয়ে এবার এতে বাকি পটিং মিক্সটা দিয়ে দেবো। পটিং মিক্সটা মেনলি আমি এটা কেন ডাইরেক্ট উগাওটাও ইউজ করলাম, আপনারা যে কোনো কোকোপিটটাই ভালো হয়। আমি প্রথমে বালি মিডিয়া করে ইউজ করে দেখেছিলাম, সেখানে অতটা ভালো রেজাল্ট পাওয়া যায়নি। ফলে সব গাছগুলো কিন্তু ওই বালি মিডিয়াতে ভালো দাঁড়াচ্ছে না। ফলে আমি এই পটিং মিক্সটা চেঞ্জ করেছি, মিডিয়াটা চেঞ্জ করেছি। যদিও উগাও কোম্পানি বারবার বলছি আমি এটা অ্যাকচুয়ালি উগাও বলাও ঠিক নয়, মানে ব্যাপারটা হলো আপনারা এক্ষেত্রে করবেন নর্মাল কোকোপিট, একটু লাল বালি মিক্স করবেন, মাটি একটু দেবেন, ভালো হয় আমাদের অ্যাটমসফিয়ারে, যেটা নাতিশীতোষ্ণ অঞ্চলে কোকোপিটেই একটু ভালো হয়। তো এই কোকোপিট বেস মিডিয়া তৈরি করবেন, যেখানে 2:1 অনুপাতে 2:1 অনুপাতে থাকবে মোটামুটি কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট। কোকোপিটটা অবশ্যই আপনারা একটু নিউট্রালাইজ করে নেবেন, মানে একটু স্যানিটাইজ করে ইয়ে করে নেবেন, ফাঙ্গিসাইড ট্রিট করে নেবেন, বা মোটামুটি পচিয়ে রাখলে কিছুদিন জলে ভিজিয়ে রেখে তারপরে ইউজ করবেন নিংড়ে নিয়ে। আর তার সঙ্গে 2:1 অনুপাতে ভার্মি কম্পোস্ট, আর দেবেন হাফ অনুপাতে আপনার একটু বালি, লাল বালি, আর হাফ মাটি দিয়ে যে মিডিয়াটা তৈরি হবে এই ধরনের মিডিয়া, এটাতেই আপনারা মোটামুটি ZZ plant যেটা আছে আপনারা প্রতিস্থাপন করতে পারেন, খুব ভালো কাজ হবে। কারণ আমার আর একটা ZZ plant আছে যেটা মোটামুটি ভালো গ্রোথ নিয়েছিল, এগুলোই সেখান থেকে এটা সেপারেট করা। কিছু ফাঙ্গাল ইনফেকশানের জন্য এগুলো চুন দিয়ে আমি ইয়ে করেছিলাম। পচন রোধ করার জন্য আমি নর্মালি যে বাজারে যে পানের দোকানে যে চুন পাওয়া যায় সেই চুন আমি ইউজ করি। দেখুন এখানে যেখানে লাগিয়েছিলাম সেখানেই আছে, এক ফোঁটাও পচন ধরেনি, কোনো পচন ধরেনি। সাইড থেকে আবার কষ ছাড়ছে ভিতরে, দেখুন একটা দুটো কষ ছাড়ছে, এদিকে এদিকে একটা কষ ছাড়ছে, এই একটা। তো এই হলো বেস্ট মিডিয়া আমার হিসাবে এখনও পর্যন্ত, যে কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট আর মাটি, মাটি আর বালি, লাল বালি আর মাটি 1:30, মানে টোটাল এক ভাগ, দুটো সমান সমান মাত্রায়। আর ওয়ান ভাগ, ওয়ান ওয়ান অনুপাতে, 1:2 অনুপাতে হলো আপনার ভার্মি কম্পোস্ট আর সাথে দু ভাগ কোকোপিট দিয়ে দেবেন। এই ছিল সংক্ষেপে, অতি সংক্ষেপে আমার ZZ প্ল্যান্টের ভিডিও। পাতাগুলো একটু পরিষ্কার করে দেবেন, নাহলে এদের যেহেতু সবুজ ভাবটা কম থাকার ফলে পাতাগুলো পরিষ্কার রাখলে কি হয়, এরা সালোক সংশ্লেষে এদের খুব সুবিধা হয়। পাতাগুলো নোংরা হয়ে গেছে অনেকদিন অযত্নে পড়ে থাকার কারণে। এটাকে আমি পাতাগুলো আবার পরিষ্কার করে দেবো। একটু পটিং করা হয়ে গেছে, এবার জল দিয়ে এরপর পাতাগুলো পরিষ্কার করে দেবো। এই ছিল বন্ধুরা সংক্ষেপে ZZ প্ল্যান্টের সয়েল মিডিয়া। এর কোনো ট্রিটমেন্টের তেমন কিছু নেই, মাঝে মধ্যে ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করতে পারেন। জল সপ্তাহে একদিন দিলেও হয়, 3-4 দিন অন্তর একদিন দিলে হয়। মিডিয়াটাকে দেখে নেবেন, মোটামুটি হালকা শুষ্ক থাকবে, সেটা মিডিয়াই বেস্ট। সবসময় যেন জলে ভিজে না থাকে। এই মুহূর্তে আমার এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, তবু যেহেতু পটিং করেছি একটু জল দেবো। এই ছিল বন্ধুরা ZZ প্ল্যান্টের সংক্ষিপ্ত ভিডিও। আর একটা ZZ প্ল্যান্ট আমি এখানে একইভাবেই পটিং করব সাদা জিজিতে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।